হ্যালো গাইস, গতকালকে ভিডিওতে তোমরা দেখিলে রান্নাবান্নার সব ভিডিও। আজকে কিন্তু রান্নাবান্নার কোনো ভিডিও না, আজকে হচ্ছে ছেলের জন্মদিনের কেক কাটিংটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার সব গেস্টরা চলে আসছে, প্রথমে শরবত দিয়ে নিলাম গেস্টদেরকে। তো ফ্রিজে রাখছিলাম আমি শরবতটা গুলে, ঠান্ডা ঠান্ডা শরবত সবাই খেয়ে অনেক ভালো বলেছে। তারপরে এই যে ওর বান্ধবীরা মিলে সবাই ওই যে ওয়ালে ওই যে বার্থডের একটা স্টিকার লাগাবে ভাইয়ের জন্য আরাধ্যা, তারপরে বেলুন টেলুন কিছু কিছু ফুলিয়ে টুলিয়ে নিল, এই সব আর কি করতেছে। তারপরে সব বাচ্চারা মিলে আনন্দ করতেছে, হই হুল্লোড়। তো এখন প্রায় 1:30 মতো বেজে গেছে, আর বেশি দেরি করব না। এখনই কেকটা ওই যে ওদের একটা আন্টি কেকটা রেডি করে নিচ্ছে, তো কেকটা কাটা হবে, তারপরে খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। কারণ দুপুর হয়ে গেছে যেহেতু, 2টা বাজতে বাজতে সবার খেতে দেওয়ার ইচ্ছা আছে। আমার তো রান্নাবান্না সকালেই সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নাবান্না নিয়ে কোনো প্যারা নাই। আর এই যে দেখো সব ছোটোগুলাকে একসাথে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে আরাধ্যার ফ্রেন্ডের ভাই বোনেরা কিন্তু সবাই। তো যখন আরাধ্যার জন্মদিন ছিল তখন সবাই একসাথে দাঁড়াতো, এখন যেহেতু ওর ভাইয়ের জন্মদিন তো এখন ছোট ভাই বোনদেরকে সব একসাথে করিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে।
তো আসার পর থেকে বাচ্চারা এত আনন্দ হই হুল্লোড় করতেছে যে ঘরটা পুরো আমার মাতিয়ে রেখেছে। আর যশও মহা খুশি হয়েছে, সে তো সকাল থেকে এক্সাইটেড হয়ে আছে কখন মা কেক কাটিং হবে, কখন সবাই আসবে। তো ফাইনালি তার সে কেক কাটার মুহূর্তটা চলে এসেছে, সবাই দেখতে থাকো।
কেক কাটিছিস? ওরে বাবা রে, সবাই দে। এবার আন্টিরা ভাগ করে দিই।
তো সবাই মিলে অনেক মজা করে হই হুল্লোড় করে কেকটা তো কাটা শেষ করলো। তারপরে ওদের একটা আন্টিকে দিয়েছি, এই যে কেকটা পিস পিস করে সবাইকে ভাগ করে দিয়েছে। তো জন্মদিনের এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য, যে বাচ্চাকে একটু আনন্দ দেওয়া, একটু খুশি করা, এই আর কি। ওর জন্মদিনে ওকে একটু খুশি করে রাখলাম, এই ছাড়া আর কিছুই না। তেমন কিছু হয়তো আমরা করতে পারি না জন্মদিনে, এই যে ঘরোয়া সাধারণ একটু আয়োজন। তো এই যে সবাইকে এখন খেতে বসিয়ে দেওয়া হয়েছে, এই যে নিচে বসেছে আরাধ্যা, সব বান্ধবীরা মিলে সবাই একসাথে বসে, যেহেতু আমার টেবিলে সবাইকে ধরবে না একসাথে, আবার 2টা 2:30টাও বেজে গেছে, সবার ক্ষুধা লেগে গেছে, তো সবাই একসাথেই বসে পড়েছে। উপরে চেয়ার টেবিলে বসেছে আন্টিরা, আর হচ্ছে নিচে বসেছে আরাধ্যার সব ফ্রেন্ডরা। আর এদিকে আরাধ্যার সব ছোট ভাই বোনেরা, মানে ফ্রেন্ডের ভাই বোনেরা সবাই মিলে কিন্তু খেলাধুলা করতেছে। তো আজকে মেনুতে কি কি ছিল সেটা একবার বলে দিই। তো সেটাতে ছিল চিংড়ি পোলাও, মুরগির রোস্ট আর পটল দো পেঁয়াজা, আর লাস্টে ছিল দই। আর এখন ছোটদের জন্য আইসক্রিমের ব্যবস্থাও করা হয়েছে, আর ছিল কোক।
আর এখন আছে হচ্ছে পায়েস। তো যাই হোক, সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সারাটা দিন আমরা অনেক গল্প করেছি, অনেক হই হুল্লোড় খেলাধুলা করেছে বাচ্চারা। এখন সবাই মিলে চলে যাচ্ছে। তো সবাইকে তোমরাও একটু বাই বাই করে দাও, আর তোমাদেরকেও দেখো সবাই বাই বাই করে দিচ্ছে। তো নেক্সট ভিডিওতে কিন্তু গিফট ওপেনিংটা থাকছে, অবশ্যই কিন্তু দেখবে তোমরা। টাটা।